তো দেখো, এই দেখো শিলিগুড়ি মার্কেট।
চলো দেখা যাবে সোজা এইভাবে ধরো, তাহলেই তো সব দেখা যাবে।
তো এখন শিলিগুড়িতে ঢুকে পড়েছি। তো তোমরা তো এইখানে কবার এসছো বা কারা কারা এসছো আমি তো জানি না, তাও আমি বলছি, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। শিলিগুড়ির সেন্ট্রাল মার্কেট। দুটোগুলো,
এই তো আমাদের আছে না চুড়িদারের সাথে পরা, এই তো টেপ জামা বড় বড় আছে তো, আর আমরা খুঁজেই পাই না কুর্তির সাথে।
হ্যাঁ হ্যাঁ, বড়দের, হুম হুম হুম, মানে কুর্তির সাথে পরার জন্য সব পাওয়া যায়, কোনো কিছু।
হ্যাঁ এগুলো আমাদের হবে দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে বুঝবে না।
এখানে নিয়ে নেবো একটা কালো নেবো, একটা ওই কালার নেবো। চ চ চ চ, একটা
আর বোকা বোকা কথা, আসো এখানে। যত সব আমরা তো এদিক দিয়ে ঢুকি না কখনো, আজকেই ঢুকলাম এদিক দিয়ে। অনেক না ছোটো ছোটো ড্রেস আছে পরার জন্য, এদিক ওদিক ঘুরতে জন্য, বাইরে ঘুরতে যাওয়ার জন্য, সব যত রকমের সব ওয়েস্টার্ন ড্রেস সব কিছু।
অনেকগুলো গলি আছে না। হ্যাঁ হ্যাঁ,
চলো
ব্যাগ কোথায়? চলো না ব্যাগের দোকানে।
ব্যাগের মার্কেট ওইদিকে চলো।
আমি পাই না, কিনতে পাই না,
ওই তো, ওই যে গৌতম বস্ত্রালয় দিক দিয়ে গেলেই পেয়ে যাবো তখন।
পাই না। কি লুড়া বানাই? হ্যাঁ
তো এখন তো সব দোকানগুলো খুলেছে, এখন অত লোকের ভিড় নেই। আমাকে কানের দেখতে হতো গো।
তাহলে দেখা এখনই আর দেখতে হতো না, নিয়ে চলো তাড়াতাড়ি।
হুম,
হ্যাঁ, এইটা আসল কথা বলে, দেখতে হবে না, নিয়ে চলো।
দেখে দেখে এটা ছোট, এটাই ভালো লাগে, বড় বড় নেবো না।
না তো ছোট,
তুমি এই যে গলি গলি তুলে ও
আমি সিম্পলের মধ্যে নেবো, অত
এগুলো নেন না, সিম্পলের মধ্যে, এই যে এগুলো সিম্পলের মধ্যে আছে, এগুলো সিম্পলের মধ্যে আছে, এই যে এটা আছে।
যেগুলো খুলে পড়ে যাবে না, তোকে তো বারবার পড়তে হবে, খুলতে হবে।
ওগুলো একটাও খুলবেন না, একটাও খুলবেন না ওগুলো।
ওটাই
চলো পরে ঘুরে আসি, আগে দেখে আসি চলো। হ্যাঁ, এগুলো অনেক ভালো ভালো পাওয়া যায়। আমি যখন অলোকের সাথে আসি একটা আফসোস করবে তো দাঁড়ায় না, এরা তো কীরকম রাখেইনি কিছু।
কি ফ্যান বাপ,
এই যেখানে আছে কত রকমের কানে, সব এক জায়গায় এক এক রকম। অনেক একটার মধ্যে গিয়ে সিদ্ধান্ত নিলে হয় নাকি ব্যাংক?
না না সব দেখতে হবে সব। হ্যাঁ
এর জন্যই তো অলোকের সাথে আসি না আমি। যেখানে পারবে ভালো ভালো দোকানে দাঁড় করাবে, যা পারবে বড় বড় সব জিনিস কিনে দিল। ওর সাথে মার্কেটিং করে আমার শান্তি নেই।
তুই ছবি তুলিস তো
তো দেখো এই কানেরগুলো কারা কারা পছন্দ করো, এটা হচ্ছে শিলিগুড়ির কানের। এখানে যে অনেকে আসলে আসতে পারো, শপিং করতে পারো। এখানে কানের টানেরগুলো খুব ভালো পাওয়া যায়, তো ভালোই লাগছে। এই যে প্রত্যেকটা কালারই খুব ইউনিক আছে, মাল্টিপল কালার আছে।
করে
তো এগুলো তো হার চুড়ি বা যাই হোক, যারা যারা পরো, যারা হেভি জিনিস পরো তাদের জন্য।
এরকম নেবে, এরকম তুমি হাত ফাঁকা থাকে অনেক সময়, এরকম দুটো নিয়ে নেবে না, যখন পলা টলা খুলে রাখো সেটা।
তো এখনকার মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, পরে আর
দেখে খুঁজে যাবে।